ন্যায় বিচার প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ও আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, সুবিচার করো। রাসূলুল্লাহর আদালতে বিচার এসেছে, নবীজি কিন্তু কখনো ধর্ম দেখে বিচার করেনি, আল্লাহ নবী ন্যায়সঙ্গত বিচার করেছেন। যুদ্ধের ময়দানে আল্লাহ নবী কি মানবিক আদর্শ রাসূলুল্লাহ দেখিয়েছেন। এই সাহাবীরা, তোমরা যুদ্ধের ময়দানে বিজয়ী হবে, খবরদার কোনো শারীরিক প্রতিবন্ধীর গায়ে হাত দেবে না, কোনো নারীর উপরে আক্রমণ করবে না, শিশুর উপরে আক্রমণ করবে না, ফিজিক্যালি ডিসএবল প্রতিবন্ধীর উপরে আক্রমণ করবে না, বেসামরিক লোক যারা জীবনের ভয়ে ঘরে পালিয়ে আছে, লুকিয়ে আছে, এ মানুষগুলোর উপরে আক্রমণ করবে না। তোমরা যদি কোনো দেশে বিজয়ী হও আর যদি গিয়ে দেখো শত্রুর দেশে গাছে ফসল ধরেছে, ফলবান কোনো বৃক্ষকে নিধন করবে না। যদি কোনো দেশে বিজয়ী হও আর যদি দেখো সে বিজয়ী দেশে মাঠে মাঠে ফসল পেকে আছে, আগুন দিয়ে সে ফসল জ্বালিয়ে দেবে না। এগুলো যখন করে, মানুষের যখন মানবিক বিপর্যয় হয়, নৈতিক অবক্ষয় হয়, তখন মানুষ এই খারাপ কাজগুলি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানেও নৈতিক অবক্ষয় হতে দেয়নি। তবুকের যুদ্ধের কথা বলে আমি শেষ করব, কথা আর বাড়াবো না। তবুকের যুদ্ধ হলো প্রচণ্ড রকম গরমের ভিতরে, এত গরম, এত গরম, এত গরম, ভেড়া দুম্বা ছাগলগুলি মরে যাচ্ছে, গাছের খেজুর যেন পেকে পড়ে যাচ্ছে, মানুষগুলি ত্রাহি ত্রাহি চিৎকার শুরু হয়েছে। এই কষ্টের মধ্যে আল্লাহ নবী তার সাহাবীদেরকে নিয়ে তবুক অভিযানে গেলেন। তবুক যুদ্ধের এক পর্যায়ের কথা, ইতিহাস ও মুসলমানেরা ইতিহাস জানুন। তবুক যুদ্ধের এক পর্যায়ের কথা, এক তপ্ত দুপুর বেলায় আহত একজন সাহাবী পানির পিপাসায় কলিজাটা ফেটে যায়, প্রচন্ড গরম। এই যুদ্ধ আহত একজন সাহাবী পানির পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে। তার ভাতিজা ছিল পাশে, ভাতিজাকে ডাক দিল বাবা, ভাইয়ের ছেলেকে ডাক দিল, বাবা আমাকে একটু পানি দাও, পানির জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে, ছাতিটা ফেটে যাচ্ছে। যুদ্ধ আহত সাহাবী, যুদ্ধের সারা শরীরের ভিতরে ক্ষতবিক্ষত, প্রচন্ড তাপ, প্রচন্ড রৌদ্র, এমত অবস্থায় ভাতিজা চাচার মুখের কাছে এক পেয়ালা পানি চাচার মুখের কাছে ধরলো, চাচা আপনি পান করেন। হঠাৎ পাশের থেকে একজন ডেকে বলল, আহা একটু পানি, পানির পিপাসায় আমার কলিজাটা ফেটে যাচ্ছে, পানির পিপাসায় আমার ছাতিটা ফেটে যাচ্ছে, গলা শুকায় গিয়েছে, একটু পানি। চাচার সঙ্গে সঙ্গে ভাতিজাকে ডেকে বলল, বাবা আমার থেকে মনে হয় আমার ওই মুসলমান, ওই সাহাবি, ওই যুদ্ধাহত সাহাবি মনে হয় বেশি পানির প্রয়োজন, আমাকে নয়, পানির পেয়ালাটা তুমি তার কাছে নিয়ে যাও। ভাতিজা পেয়ালাটা চাচার মুখ থেকে এনে ও আর একজন সাহাবি, যুদ্ধাহত সাহাবি, তার মুখের কাছে নিয়ে দিল।
প্রচন্ড গরম, কলিজা ফেটে যাচ্ছে, গরমে অস্থির হয়ে যাচ্ছে মানুষ। সেই গরমের মধ্যে ভাতিজা একজন সাহাবী, যুদ্ধাহত সাহাবীর মুখের কাছে পানি ধরলেন। হঠাৎ পাশের থেকে একটা লোক কাতরালো, কাতরাচ্ছে, আহা আমি বোধহয় আর বাঁচব না, শাহাদাত বরণ করব, একটু পানি, একটু পানি। পানির জন্য জিহ্বাটা শুকিয়ে গিয়েছে, পানির জন্য বুকের ছাতিটা ফেটে যাচ্ছে। সাহাবী মুখের কাছে পানি, পানির পেয়ালাটা পান করবেন। তিনি বললেন, না, আমারে পানি দিও না, পাশের ভাইয়ের কাছে যাও। পাশের লোকটার কাছে পানি নিয়ে, পানি যখন তার ঠোকরের কাছে, মুখের কাছে যখন ধরা হলো, দেখা গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবীর ওই সাহাবী শাহাদাতের পেয়ালা পান করে, আল্লাহ জান্নাতের শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গেছেন। দুনিয়ার এক কাসরা পানি পান করার সময় তার হয় নাই। এবার ওই ভাতিজা ফিরে আসলো দ্বিতীয় সাহাবীর কাছে, এসে দেখেন তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, শাহাদাতের পেয়ালা তিনিও পান করেছেন। এবার ভাতিজা নিজের চাচার কাছে ফিরে আসলো। চাচার মুখের কাছে পানিটা যখন দেবে, তবুক যুদ্ধের যুদ্ধাহত ওই সাহাবী, ওই চাচা আল্লাহ রসুলের সাহাবী, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। ও মুসলমান ভাইরা, ও মুসলমান ভাইরা, মানবিক গুণ কত উন্নত হলে, মানুষ তার নিজের অবক্ষয় কত রোধ করতে পারলে, মানুষ তার ভিতরে হিউম্যানিটি, ইনসানিয়াত, মানবতা বোধ জাগ্রত কোন পর্যায়ে করতে পারলে, একজন যুদ্ধাহত লোক, একজন যুদ্ধাহত লোক নিজের কথা প্রাধান্য না দিয়া আরেকজন মানুষের কথা প্রাধান্য দেয়। আমরা তো সেই মুসলমান। আসুন আজকে এই অবক্ষয় সমাজ, নৈতিক অবক্ষয়, মানবিক অবক্ষয়, নৈতিক বিপর্যয়, সামাজিক বিপর্যয়, চারিত্রিক বিপর্যয়, চারিত্রিক অবক্ষয়, এই সব অবক্ষয় সব আপনার ঘুণে ধরা সমাজটাকে পাল্টাইয়া আমরা একটা নতুন সমাজ যদি গড়তে চাই, কোনো দার্শনিকের মতে নয়, কোনো নেতা নেত্রীর শিক্ষায় নয়, একজন মহামানবের আদর্শে এ সমাজ আমরা পাল্টাবো, এ জাতি আমরা পাল্টাবো, নৈতিক অবক্ষয় রোধ করব। সেই আদর্শ আর কারো নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর দুইটা তিনটা শব্দ ব্যবহার করেই আমার বক্তব্য আজকে শেষ করব। সহিহ বুখারীর দুইটা তিনটা মাত্র শব্দ ব্যবহার করে আমার বক্তব্য আমি শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন, প্রথম কোরআনের আয়াতটা কোন জায়গায় অবতীর্ণ হয়েছিল একটু বলেন তো?
জাবালে নূরে ওই হেরা গুহায় আম্মাজান খাদিজার কাছে রাসূলুল্লাহ আসলেন। এসে কি বলছিলেন বলেন তো? জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটু বস্ত্র দিয়ে, কম্বল দিয়ে, কাপড় দিয়ে ঢেকে দাও। মা খাদিজা জিজ্ঞেস করলেন, আবুল কাসেম মোহাম্মদ, আপনি এরকম করতেছেন কেন, কাঁপতেছেন, আপনার মুখটা কেমন শুকনো শুকনো, ভীত সন্ত্রস্ত। তখন ফাআখবারাহাল খাবার, নবীজি ওই হেরা গুহায় যা যা হইছে, জিব্রাইল কি বলছে, কেমনে জড়ায় ধরছে, ওহির বাণী কেমনে দিছে, সব তাকে খুলে খুলে বলেছে। ফাআখবারাহাল খবর। আবার নবীজি বলছেন, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমার ভয় লাগতেছে, আমার কিছু একটা হইছে। মা খাদিজা বললেন, কাল্লা কাল্লা ওয়াল্লাহি ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা কাযা কাযা। এ মুহাম্মদ, এ মুহাম্মদ, ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি আপনার ব্যাপারে বলি শোনেন, রাতের বেলা দেখেছি, গোপনে আপনাকে দেখেছি, অন্ধকারে দেখেছি, আলোতে দেখেছি, আপনি রক্তের বন্ধন ঠিক রাখেন, রক্তের সম্পর্ক ঠিক রাখেন, এতিম, অনাথ, বিধবা, কন্যা দায়গ্রস্ত এদের প্রতি সদয় হন, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেন, তার পাশে গিয়ে আশ্রয় দেন, দাঁড়ান, অন্নহীনকে অন্ন দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন। এই যে আপনার একটা মানবিক গুণ, আপনার মতো লোক বিভ্রান্ত হতে পারে না। কাল্লা ওয়াল্লাহি, কখনো নয়, আল্লাহর কসম। কে বলতেছে? আমরা নেতা দেখি কার ভাষণ কত বড়, ওরে বাবা, কিছু তো নেতা নেত্রী আছে এরকম চাপার জোর, আসার সময় বোধহয় বাড়ি থেকে ভ্যাজলিন অথবা গ্লিসারিন ঠোঁটের মধ্যে লাগাই আসছে, ঠাস ঠাস করে এইরকম মিথ্যা কথা কয়, কয় জাতি যখন আগুনে পুড়িয়ে মরে তখন আমি হেলিকপ্টার দিয়ে পানি ঢালি। আমার মনে হয় ওই দিন শয়তান বাংলাদেশে ছিল না। শয়তান চিন্তা করলো, আল্লাহ বেহেশতে আমি ধোকা দিলাম দুইটা লোকরে। কয়টা লোকরে ধোকা দিছিলাম? নাম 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 বলেন তো। আবুল বাশার, বাবা আদম সফিউল্লাহ, আর আমাদের মা হাওয়া, এই দুজনের ধোকা দিল। ওনারা তো বেহেশত থেকে নামছে, শয়তান থাকতে পারছে? তো শয়তান কয়, আল্লাহ আমিও তো দুইটা লোকের ধোকা দিয়ে টিকতে পারি নাই, আমারও বিপর্যয় হয়েছে, পদস্খলন হয়েছে, আমিও দুনিয়া আসছি, রাজিম মালেওন, আমি অভিশপ্ত হয়েছি, আর কোটি কোটি মানুষের ধোকা দেয়, একটু ঠোঁটে বাঁধেও না, চোখের পলকও পড়ে না। বোন রে, তোর পাও দুইখানে একটু আগায় দে, আমি তোর একটু কদম বসি করি, তুই আমার পীর, আমি তোর মুরিদ। তোর মতো শয়তান যদি দেশে থাকে, আমার মতো শয়তান ডিউটি না দিলেও চলবে।
এই জন্য নেতার বড় বড় ভাষণ শুনে চরিত্র শেখা যাবে না, নেতার লেকচার শুনে কি করা যাবে না, চরিত্র শেখা যাবে না। এ মুসলমান, এই অধপতিত সমাজ, অবক্ষয়ের গহ্বরে নিমজ্জিত সমাজ, এই ধ্বংসপ্রাপ্ত সমাজ, ঘুণে ধরা সমাজ, এই মানুষগুলোর যদি ভালো বানাতে চাও, কোনো নেতা নেত্রী লেকচারের ভাষণ নয়। আসো, মানবতার শিক্ষক, মানবতার বন্ধু, উত্তম চরিত্র, উসওয়ায়ে হাসানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তার আদর্শ গ্রহণ করি, তার আদর্শ পৃথিবীতে শান্তি, কল্যাণ, মুক্তি আসবে। আল্লাহ তাআলা আজকের প্রোগ্রামকে কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন। ইসলামী ফাউন্ডেশন যে ব্যবস্থাপনা নিয়েছে, সে ব্যবস্থাপনা আল্লাহ আমাদেরকে হক প্রচার করার, হক প্রকাশ করার তৌফিক দেখ। তবে আমি একটা শব্দের সাথে দ্বিমত পোষণ করছি, আমি মিলাদুন নবীর সাথে একমত পোষণ করি, কিন্তু ঈদে মিলাদুন নবী, যদি মুসলমানের ঈদ দুইটা, তৃতীয় আর একটা যদি হতো, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা শরীফ, যত হাদিসের কিতাব আছে, মুসলমানদের ঈদের বাব হলো, ঈদের যে বাব বা অধ্যায় আছে, কিতাব আছে, সেখানে ঈদ হলো দুটোই। মুহাম্মদ রাসূলুল্লাহ তার জন্মের জন্য, তার বার্থডে যতটুকু তিনি সেলিব্রেট করেছেন, আমরা উম্মত অতটুকুই করব, তার থেকে বেশি নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ তার জন্মদিবস তিনি যেভাবে পালন করেছেন, আমরা উম্মতরা অতটুকুই করব, ওর বেশি নয়। সুতরাং আসুন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ উপলক্ষে আল্লাহর হাবিবের মিলাদকে অবশ্যই আমরা স্বীকার করি, বিশ্বাস করি। যে করে না সে মুসলমানই না। তার কারণ আল্লাহর হাবিব, হাবিবে কিবরিয়া, মানবতার মহান শিক্ষক, তার যদি মৌলুদ না হতো, মিলাদ না হতো, তাহলে তার আমরা পাইলাম কেমনে? রাসূলুল্লাহ মিলাদ শরীফ বিশ্বাস করি কি করি না? অবশ্যই করি, মানি, কিন্তু এই শব্দের ব্যাপারে আমাদের কিছু আকীদাগত কিছু ভিন্নতা আছে। সুতরাং আসুন, ইসলামী ফাউন্ডেশন, জাতীয় মসজিদ, আমরা তাদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন জানাই যে তারা এরকম জনগণকে এই জাতির চরিত্র পরিবর্তনের জন্য, এ জাতির মানবিক চেহারা পাল্টানোর জন্য হাবিবে কিবরিয়া মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বেশি বেশি প্রচার করবেন এবং আল্লাহ রসুলের আদর্শে আমরা দুনিয়া এবং আখেরাত কল্যাণময় করব, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য হৃদয় থেকে দোয়া করছি। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামটাকে, মাহফিলটাকে কবুল করুন। সভাপতি মহোদয়কে আল্লাহ তাআলা দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আমাদের সঞ্চালক, তার জন্য আমার দোয়া রইল, সকলের জন্য আমাদের দোয়া। আল্লাহ আমাদের সকলের প্রতি তার আরশে আজিম থেকে তার রহমতের খাস রহমত আমাদের উপরে বর্ষণ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা ইসলামী ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, আল্লাহ জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেই বাইতুল মোকাররমের চত্বরে তোমার হাবিবের হাবিবে কিবরিয়া যে মাসে পৃথিবীতে আগমন করেছিল, যে মাসে পৃথিবীতে ধুলির ধরা এসে অন্ধকার দুনিয়াকে আলোকিত করেছিল, তোমার হাবিবের আগমন উপলক্ষে, মিলাদ উপলক্ষে আল্লাহ তারা সুন্দর এই আয়োজন করেছে। মানুষকে তারা রসুলুল্লাহর জীবন আদর্শ শোনানোর জন্য, রসুলুল্লাহর জীবন আদর্শ শোনানোর জন্য তারা যে সুন্দর উদ্যোগ নিয়েছে, আল্লাহ এর বিনিময় তাদেরকে উত্তম জাযা দান করুন। আল্লাহ এই মাহফিলটা কবুল করুন। যারা মাহফিল করার জন্য আসলেন, যারা শোনার জন্য আসলেন, এর বিনিময় আল্লাহ দুনিয়া আখিরাতে উত্তম জাযা তাদেরকে দান করুন। আল্লাহ আমার মিডিয়ার ভাইরা যারা আসছেন, আয় আল্লাহ মিডিয়ার ভাইদের প্রতি রহম করো। তারা অনেক প্রতিকূল অবস্থায় এই ইসলামী আলেম ওলামাদের কথাগুলি অনেক প্রতিকূল অবস্থার মধ্যে তারা প্রচার করেন। আল্লাহ এই মিডিয়ার ভাইগুলো যেখানে যেখানে যায়, আল্লাহ তাদেরকে আপনি নিরাপত্তা দিয়েন। আল্লাহ ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে হেফাজত করিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া আল্লাহ যারা অসুস্থ।